সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে সংস্কারের কথা বললেও বিনপির দাবি দ্রুত নির্বাচনের এমনকি নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করেছেন বিএনপি নেতারা পাল্টা জবাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও ভারতের দিকে তাকিয়ে আছে আমলিক এই আমলিক কি যাচ্ছে একের পর ভিডিও বানিয়ে যাচ্ছে শুধু আমলিক নিয়ে এটা বাংলাদেশে আসবে স্থায়ী হিসেবে গঠন করবে নিজেরে সবল করে তুলুন ঠিক আছে আপনি চব্বিশ আন্দোলন করছেন না আপনার জন্য এই ভিডিওটা যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যে আসল ঘটনাটা কী কী হতে যাচ্ছে বাংলাদেশকে শেষ করে দেবে না কী মানে মূল রহস্যটা কিন্তু এখনও জানা যাচ্ছে না জানা যায়নি তো যাই হোক না কেন ভিডিও আর বড় করবো না ভিডিও বড় করতে চাচ্ছি না আপনি যদি আমার চ্যানেল নতুন তেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এরকম সত্যের নিউজ পেতে একে জানুয়ারিতে হাসিনা আসার কথা পাঁচে জানুয়ারিতে আসার কথা কোনটা বিশ্বাস করবো আমি বুঝতে পারতেছি না একের ভিডিও আপলোড করে যাচ্ছি যেটা শিওর সেটাই আপনাদের জানাবো মিথ্যা কোনো মিথ্যা প্রশ্রয় দেবো না এখানে কোনো মিথ্যা বলবো না আমরা যা বলি সত্য বলার চেষ্টা করি ঠিক আছে পুরো ভিডিওটা শুরু করি তাহলে বুঝতে পারবেন যে আসল ঘটনাটাকে চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি হাসিনা আবার আসবে সে নিজে মুখে বলতেছে জয় কেন বাংলাদেশে আসে না জয় কি কোনো জায়গা হবে না নাকি জয়ের কোনো কি জায়গা হবে না না জয়ের জায়গা হবে ঠিকই কিন্তু জয়গা হবে না তারেক রহমানের এরকমই নিউজ দিয়ে গেলেন কিন্তু হাসিনা হাসিনা কি বলে যাচ্ছে একের পর এক বাংলাদেশকে কিন্তু একদম হতাশের মুখে পুরো ভিডিওটা না দেখলে বুঝবেন না যে হাসিনা বাংলাদেশকে হতাশ করে দিয়ে যাচ্ছে চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি তাহলে এছাড়া বুঝতে পারবেন নতুন দল সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে সংস্কারের কথা বললেও বিএনপির দাবি দ্রুত নির্বাচনের এমনকি নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপি নেতারা পাল্টা জবাব দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও সব মিলিয়ে সংস্কার নাকি নির্বাচন দেশের রাজনীতিতে এখন এক জটিল প্রশ্ন আমি নেতা এবং উপদেষ্টাদের কথা লড়াইয়ে ফিরে আসছে পুরোনো কিছু শব্দ এর মধ্যে অন্যতম বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বহুল আলোচিত কিন্তু বছর পর ওয়ান আবারও কেন আলোচনায় ওয়ান ইলেভেন কি ঘটেছিল সেদিন এগারোই জানুয়ারি দু দিনটি ছিল বৃহস্পতিবার বিকেলে বঙ্গভবনে মঞ্চস্থ হয় রুদ্ধশ্বাস নাটক হঠাৎই বদলে যায় দেশের হালচাল ক্ষমতায় আসে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার লাইনচ্যুত গাড়ি ফের লাইনে তুলে দেওয়ার ঘোষণা দিয়ে সরকার হাত নেয় অনেকগুলো কাজ যা প্রশংসা ও নিন্দা দুটোই পুরায় এগারোই জানুয়ারি সেই পালা বদলের খন্টির নামই ওয়ান ইলেভেন বা এক এগারো মূলত বাংলাদেশের নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই ইস্যুতে শুরু হওয়া আন্দোলনের ধারাবাহিকতায় ভয়াবহ রাজনৈতিক সহিংসতার জের ধরে সূত্রপাত হয় দেশে জরুরি অবস্থা জারি করা হতে পারে এমন ধারণা পেলেও বিষয়টি নিয়ে এগারোই জানুয়ারি সারাদিনই নিশ্চিত হতে পারছিল না আওয়ামী লীগ এবং বিএনপির নেতারা রাস্তায় আওয়ামী লীগের আন্দোলন এবং অন্যদিকে বঙ্গভবনের সেনা কর্মকর্তাদের তৎপরতা চলছে সে সঙ্গে সক্রিয় হয়ে উঠেছিলেন ঢাকাস্ত বিদেশি কূটনীতিকরাও এদিকে পর্দার অন্তরালে কি করতে যাচ্ছে সে বিষয়ে অনেকটা অন্ধকারে ছিল সে সময় সত্য ক্ষমতা থেকে বিদায় নেওয়া দল বিএনপি বিএনপি নেতাকর্মীরা তখন বাইশে জানুয়ারির নির্বাচন নিয়ে ব্যস্ত সেদিন দুপুরে ঢাকাস্থ কানাডীয় কমিশনারের বাসায় প্রভাবশালী কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক হয় আওয়ামী লীগ নেতাদের সেখানে ইউরোপের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতের পাশাপাশি আমেরিকার রাষ্ট্রদূত এবং ভারতের হাই কমিশনাররাও উপস্থিত ছিলেন বিকেল পৌনে পাঁচটায় বৈঠক শেষে বেরিয়ে আসেন আওয়ামী লীগ নেতারা আলোচনার বিষয়বস্তু সম্পর্কে সাংবাদিকদের কিছু বলতে অস্বীকৃতি জানান তারা আওয়ামী নেতারা বের হওয়ার আধা ঘন্টা পর বিকেল সোয়া পাঁচশোর দিকে কানাডিয়ান হাইকমিশনারের বাসায় কূটনীতিকদের সঙ্গে বৈঠকে বসে বিএনপির একটি প্রতিনিধি দল বৈঠক শেষে তারাও মুখ খোলেননি বৈঠক শেষে সোজা চলে যান গোসানের হাওয়া ভবনে দলীয় প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে এর আগে তৎকালীন সেনাপ্রধান জেনারেল ইউ আহমেদ এবং নবম পদাতিক ডিভিশনের জিওসি জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী সহ একদল সেনা কর্মকর্তা দুপুর বারোটার দিকে বঙ্গভবনে যান সে বৈঠক উপস্থিত ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল বারিও বাইশে জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হলে দেশে যে ধরনের সহিংস পরিস্থিতি তৈরি হতে পারে সে বিষয়টি গোয়েন্দা দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রপতি আহমেদকে বুঝিয়ে বলা হয় সার্বিক বিবেচনায় সামরিক কর্মকর্তারা জরুরি অবস্থান জারির পক্ষে যুক্তি তুলে ধরেন রাষ্ট্রপতির কাছে এই বৈঠকের পরপরই রাষ্ট্রপতি ইয়াজ উদ্দিন বঙ্গভবনে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেন অন্যদিকে বিকেল সাড়ে চারটায় উপদেষ্টা পরিষদের পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করা হয় বঙ্গভবনের বৈঠক শেষে তৎকালীন বিমান বাহিনীর প্রধান নৌবাহিনীর প্রধান পুলিশের মহাপরিদর্শক র্যাব বিডিয়ার সহ সবাই শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে সেনা সদরে বৈঠক করেন তখনকার সেনা প্রধান বৈনি আহমেদ রাত সাড়ে আটটায় বঙ্গভবনে পুনরায় ডাকা হয় উপদেষ্টাদের উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে উপদেষ্টাদের অবহিত করে সবাইকে পদত্যাগের অনুরোধ জানানো হয় এরপর প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়ান রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন একইসঙ্গে পদত্যাগ করেন উপদেষ্টারাও এসব নাটকীয় ঘটনা ও টান টান উত্তেজনা উদ্বেগের মধ্যে সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয়ের এক প্রজ্ঞাপনে বলা হয় অভ্যন্তরীণ গোলযোগে জনগণের জানমালের নিরাপত্তা ও অর্থনৈতিক জীবন বিপন্ন এবং বিপদের সম্মুখীন হওয়ায় রাষ্ট্রপতি ড ইয়াজ উদ্দিন আহমেদ সংবিধানের একশো একচল্লিশ অনুচ্ছেদের প্রদত্ত ক্ষমতা বলে দেশে জরুরি অবস্থা জারি করেছেন স্মৃতি সন্ধ্যা থেকেই জরুরি অবস্থা কার্যকর হয় রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত ঢাকাসহ সব মহানগরী ও জেলা শহরে ঘোষণা করা হয় এরপর নানা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রাত সাড়ে এগারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত জানান তৎকালীন রাষ্ট্রপতি ইয়াজুদ্দিন আহমেদ সে রাতেই শুরু হয় আরেকটি সরকার গঠনের প্রক্রিয়া প্রথমে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসকে সরকারের প্রধান উপদেষ্টার প্রস্তাব দেওয়া হলে তিনি তাতে রাজি হননি পেয়ে তখন এগিয়ে আসেন ড ফখরুদ্দিন আহমেদ তিনি নতুন উপদেষ্টা পরিষদ গঠন করেন ড ফখরুদ্দিন আহমেদের শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এবং জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ সহ মহাজোটের নেতারা দু আট সালের নির্বাচন এবং ছবি ভোটার তালিকা প্রণয়নের জন্য ফখরুদ্দিন আহমেদের সরকার প্রশংসিত হলেও তাদের রাজনৈতিক সংস্কারের উদ্যোগ ব্যাপকভাবে প্রশ্নের মুখে পড়েছিল বিশেষ করে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং বিএনপি প্রধান খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে রাখার কিছু তৎপরতা তখন দৃশ্যমান হয় কিন্তু সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সে প্রচেষ্টা ব্যর্থ হয় সে সময় সরকার আওয়ামী লীগের আন্দোলনের ফসল বলে উল্লেখ করেন শেখ হাসিনা কিন্তু এক পর্যায়ে বিএনপির পাশাপাশি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে গ্রেফতার করে তত্ত্বাবধায়ক সরকার রাজনীতিবিদদের পাশাপাশি আটক করা হয় শীর্ষস্থানীয় অনেক ব্যবসায়ীকেও করা নজরদারি ছিল সংবাদ মাধ্যমের উপরও আহমেদের সরকার ক্ষমতায় ছিল দুই বছর শেষ পর্যন্ত দু সালে সকল দলের অংশগ্রহণে সাধারণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তৎকালীন শীর্ষ সামরিক নেতৃত্ব এবং সরকার একটি গভীর বৃত্ত থেকে সফলভাবে বের হয়ে আসে যার মাধ্যমে দুই বছর পর দেশে ফিরে আসে গণতান্ত্রিক পরিবেশ পুরো ভিডিওটা হয়তো আপনি দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ আসল ঘটনাটা কি এবং কি ঘটতে যাচ্ছে তো যাই হোক না কেন আপনি যদি আমার চ্যানেল ধরে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন প্লাস কমেন্ট করবেন কমেন্ট করে জানাবেন যে আসল ঘটনাটা কি তো যাই হোক না কেন আজকের ভিডিওটা ছিল এতটুকুই সবাইকে ধন্যবাদ